আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব জৈব যৌগের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করা। প্রথমেই আমরা দেখব যে জৈব যৌগ কাকে বলে। কার্বন এবং হাইড্রোজেন নিয়ে গঠিত হাইড্রোকার্বন এবং এই হাইড্রোকার্বন থেকে উদ্ভূত যৌগসমূহকে জৈব যৌগ বলে। জৈব যৌগে কার্বনের সাথে প্রধানত hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus, halogen প্রভৃতি মৌল যুক্ত থাকে। যেমন মিথেন এর সংকেত হচ্ছে সিএইচ ফোর, বেনজিনের সংকেত হচ্ছে সি সিক্স এইচ সিক্স। আমরা শ্রেণী বিভাগ নিয়ে এখন আলোচনা করব। কার্বনের ক্যাটেনেশন গুণের জন্য বর্তমানে অসংখ্য জৈব যৌগ বিদ্যমান। এসব জৈব যৌগের প্রকৃতি ও ধর্মের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তাই জৈব যৌগসমূহকে অনেকগুলো শ্রেণীতে ভাগ করা হয়েছে। কার্বন শিকল কাঠামোর উপর ভিত্তি করে জৈব যৌগকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে মুক্ত শিকল জৈব যৌগ, দ্বিতীয় হচ্ছে বদ্ধ শিকল জৈব যৌগ।
এক নম্বর, মুক্ত শিকল জৈব যৌগকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে সম্পৃক্ত জৈব যৌগ, দুই হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। আমরা বদ্ধ শিকল জৈব যৌগ সমূহকে আবার দুই ভাগে বিভক্ত করতে পারি। এক হচ্ছে কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক জৈব যৌগ বা কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক বদ্ধ শিকল জৈব যৌগ এবং হেটারোসাইক্লিক বা বিষমচাক্রিক বদ্ধ শিকল জৈব যৌগ। কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক জৈব যৌগসমূহকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক, অ্যালিফেটিক বা অ্যালিসাইক্লিক যৌগ, দুই হচ্ছে অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগকে আবার দুই ভাগে বিভক্ত করা যায়। এক, বেনজিনয়েড অ্যারোমেটিক যৌগ, দুই হচ্ছে নন বেনজিনয়েড অ্যারোমেটিক যৌগ। ধন্যবাদ।